এই যে রমাদানুল মোবারক মাসে আমরা রোজা রাখি, এই রমাদানুল মোবারক মাসে একজন রোজাদারকে ইফতার করালে এত পরিমাণে সওয়াব আল্লাহ তাআলা আপনার আমল নামায় দিবেন যা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। বলুন না সুবহানাল্লাহ। আপনি যদি একজন রোজাদার বান্দাকে ইফতার করাতে পারেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে তিনটা পুরস্কার দিয়ে ধন্য বানাবেন। বলুন না সুবহানাল্লাহ। কয়টা পুরস্কার? সবাই বলেন কয়টা? একজন রোজাদার বান্দা যদি অপর কোন রোজাদার বান্দাকে ইফতার করায়, এই একজন রোজাদার বান্দাকে ইফতার করানোর কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ব্যক্তি ইফতার করাবে ওই ব্যক্তিকে তিনটা পুরস্কার দিয়ে ধন্য বানায়া দিবে। এক নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি পুরস্কার দিবেন? একজন ব্যক্তি যদি কোনো রোজাদার বান্দাকে ইফতার করায়, তাহলে যে বান্দা রোজাদার ব্যক্তিকে ইফতার করাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক নাম্বার পুরস্কার দিবেন, ওই বান্দার জীবনের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। দুই নাম্বার পুরস্কার দিবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়া দিবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন রোজাদার বান্দাকে ইফতার করানোর কারণে জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন। রোজাদার বান্দাকে ইফতার করানোর কারণে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে নামটা কেটে জান্নাতি বানায়া দিবেন। তিন নাম্বার পুরস্কার আল্লাহ তাআলা দান করবেন, আপনি যে বান্দাকে রোজাদার ব্যক্তিকে ইফতার করালেন, ওই বান্দাকে ইফতার করানোর কারণে ওই বান্দা সারা দিন রোজা রেখে যে সওয়াব অর্জন করেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই পরিমাণ সওয়াব আপনার আমলনামায় দিয়া দিবে। আল্লাহর হাবিব যখন সাহাবীদের সামনে এই পুরস্কারের কথা ঘোষণা করলেন, একজন রোজাদার বান্দাকে ইফতার করালে আল্লাহ তাআলা এত গুরুত্বপূর্ণ পুরস্কার দান করবেন, যখনই আল্লাহর হাবিব সাহাবীদের সামনে এই কথাগুলো তুলে ধরলেন, উপস্থাপন করলেন, সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আবেগপ্রবণ হয়ে গেল।
কারণ সব সাহাবীদের আর্থিক অবস্থা একরকম ছিল না, সব সাহাবীদের আর্থিক সচ্ছলতা একরকম ছিল না। অনেক গরিব সাহাবীও আল্লাহর রাসূলের সামনে তখন উপস্থিত ছিলেন। যেই সাহাবীদের ইফতার করানোর কোনো সামর্থ্য নাই, ওই সাহাবীরা আল্লাহর রাসূলকে জিজ্ঞেস করার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সকল সাহাবীদেরকে উদ্দেশ্য করে বলল, ক্বালা ইউতিল্লাহু হাযাস সাওয়াব মান ফাত্তারা সাইমান আলা মুদকাতিন লাবানিন আও তামারাতিন আও শুরবাতিন মা। আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই আর্থিক সংকটাপন্ন সাহাবীদেরকে লক্ষ্য করে বলল, ও আমার সাহাবীরা শোনো, একজন বান্দাকে ইফতার করানো মানে এটা নয় যে ওই বান্দাকে, ওই মানুষটিকে পেট ভরে খাওয়াতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে বললেন, তোমরা যে তাকে ইফতার করাবে, তোমার যদি কোনো সামর্থ্য নাও থাকে, তুমি এক গ্লাস দুধ দ্বারা একজন রোজাদার বান্দাকে ইফতার করাও। বলুন না সুবহানাল্লাহ। তোমার যদি এক গ্লাস দুধ দ্বারা ইফতার করার সামর্থ্য নাও থাকে, ও আমার সাহাবীরা শোনো, এই ফজিলত যদি তোমরা অর্জন করতে চাও, আল্লাহর কাছ থেকে যদি এই তিনটা পুরস্কার তোমরা লাভ করতে চাও, এক গ্লাস দুধ দ্বারা যদি একজন রোজাদার ব্যক্তিকে ইফতার করানোর সামর্থ্য তোমাদের নাও থাকে, আমার সাহাবীরা শোনো শোনো, তাহলে একজন রোজাদার বান্দাকে একটি খেজুর দ্বারা হলেও তোমরা ইফতার করাও। বলুন না সুবহানাল্লাহ। এক গ্লাস দুধ দ্বারা ইফতার করানোর সামর্থ্য যদি তোমার না থাকে, তাহলে একটা খেজুর দ্বারা ইফতার করাও। একটা খেজুর দ্বারা ইফতার করানোর সামর্থ্য যদি তোমার না থাকে, তোমার দুধ দ্বারা ইফতার করানোর প্রয়োজন নাই, খেজুর দ্বারা ইফতার করানোর প্রয়োজন নাই, এক গ্লাস পানি দ্বারা তুমি যদি একজন রোজাদার বান্দাকে ইফতার করাও, আল্লাহ তাআলা তোমার জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন। আল্লাহ তাআলা তোমাকে জাহান্নাম থেকে মুক্তি করে ওই রোজাদার বান্দার সব পরিমাণ সব তোমার আমলনামায় আল্লাহ তাআলা দিয়ে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। আরেকটা আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। তাহলে একজন বান্দাকে ইফতার করালে ফজিলত কম না বেশি? সবাই বলেন কম না বেশি? একজন ব্যক্তিকে ইফতার করালে পুরস্কার দিবেন কয়টা? তিনটা। তাহলে আমাদের সমাজে এমন কোন মানুষ আছে যে এক গ্লাস দুধ দ্বারা ইফতার করাতে পারে না?
কথা বলেন, আছে? এমন গরিব মানুষ আছে? একটা খেজুর দ্বারা একজন রোজাদারকে ইফতার করাতে পারবে না, এমন গরিব মানুষ আছে? নাই। এজন্য আমরা আমাদের যা সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী আমরা একজন রোজাদার বান্দাকে যদি ইফতার করাতে পারি, তাহলে এই বিশেষ গুরুত্বপূর্ণ ফজিলত আমরা অর্জন করতে পারবো। সকলে পড়ি আমিন। আরেকটু আওয়াজ দিয়ে পড়ুন আমিন।